চায়না,
দেখেন ভাই কত সুন্দর, এটার সাথে আপনি ঠিক এইরকম সুন্দর একটা ব্যাগ পাবেন ভাই।
এই যে দেখেন
অফার হলো ভাই ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দেখেন এগুলো হচ্ছে একটু স্ট্যান্ডার্ডের ভেতরে।
স্ট্যান্ডার্ডের ভিতরে ভাই সবগুলো স্ট্যান্ডার্ডের ভিতরে দেখেন, এইগুলো কিন্তু ভালো ভালো মানে ফাইভ স্টার হোটেলে সেভেন স্টার হোটেলে কিন্তু এইগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, এগুলোই ব্যবহার হয়। পারেন যে
এইগুলো আপনি ড্রাই ওয়াশ করতে পারবেন, এইগুলো আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। হোয়াইট কালার ভাই, হোয়াইট কালার পছন্দ না পৃথিবীতে এমন কোনো লোক নাই।
খুবই সুন্দর, যাদের হোয়াইটটা পছন্দ,
আপনি নিলেন, আপনি হয়তো সাত দিন ব্যবহার করে বা পনেরো দিন ব্যবহার করার পরে ভোসকা উঠছে ভাই, এগুলো কিন্তু ভোসকা না ওঠার গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কখনোই পারবে।
গ্যারান্টি আছে। ওকে, এগুলো কখনোই বসকে আসলে উঠবে না। এটা কি চায়না এসি কাঁথা?
চায়না এসি কাঁথা, জি জি, আপনার ঘন সেলাইয়ের কাঁথা, যে দেখেন পাতলা সেলাই ভাই, এটা কিন্তু এক পাশে এই কালার প্রিন্ট থাকবে, এক পাশে সিম্পল থাকবে।
খুবই চমৎকার। দেখেন এগুলো কিন্তু ভেতরে মানে থ্রি আউন্সের ফাইবার, পুরো কাঁথাটা সেলাই করা কিন্তু। এক পাশে প্রিন্ট থাকবে, এক পাশে হচ্ছে সিম্পল।
এই যে
তো চায়না এসি কাঁথা দুই পিস কিনলে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা চাইলে। হ্যাঁ,
যদি কেউ প্রমাণ করতে পারে ভাই এটা চায়না কমফোর্টার না, এটা বাংলাদেশে তৈরি করা, ভাই তার জন্য কমফোর্টারে ফ্রি, সবকিছুই ফ্রি থাকবে।
না আচ্ছা। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা অরিজিনাল চায়না কমফোর্টার দেখাবো। তো অরিজিনাল চায়নার ভেতরে কিন্তু অনেক ধরনের কমফোর্টার আছে। অরিজিনাল চায়নার ভেতরে সব থেকে প্রিমিয়াম যে কমফোর্টার, সেটা আজকে আমরা কমফোর্ট হেভেন থেকে দেখাবো। এছাড়া অনেক অনেক কালেকশন তাদের কাছে রয়েছে। আমাদের সাথে আছে আরিফ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, অরিজিনাল চায়না কমফোর্টার তো
ভাই অরিজিনাল চায়না কমফোর্টার ভাই, অরিজিনাল কিভাবে চিনবো আপনি এখানে একটু দেখেন।
কিভাবে চিনবো অরিজিনাল? আচ্ছা,
দেখেন এখানে কিন্তু ট্যাগ দেওয়া আছে ভাই, এই ট্যাগগুলো আর পাশে যে পাইপিংগুলো যেটা আছে এইগুলো কিন্তু আপনি অন্য কোথাও দিতে পারবেন না, এইগুলো আপনি কোয়ালিটি একটু দেখেন।
এই যে এই যে দেখেন, আচ্ছা,
আর এই ধরনের কমফোর্টার কিন্তু আপনি এখন কোথাও পাবেন না ভাই।
ওরে ভাই মনে হচ্ছে তেল দিয়ে রাখছেন।
এটার তেল দিয়ে রাখছে, এটার ওজন ভাই তিন কেজি প্লাস
কি বলেন, চায়না নাকি দুই কেজির উপরে হয় না?
ভাই, এটা তিন কেজি প্লাস ওজন, তিন মানে আপনি ওজন করবেন, ওজন করে তিন কেজির নিচে আসলে আপনার টাকা দিয়ে দরকার নেই ভাই,
তিন কেজি প্লাস। আচ্ছা আচ্ছা, টাকা, কারণ হচ্ছে চায়নার ভেতরে কিন্তু পাতলাটা নিয়ে তো না লাভ নেই, তাহলে খাতায় নিলেই লাভ।
না না, কাঁথা নিলেই লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিষয়টা হলো যে ভাই আপনি চায়না কিন্তু মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় চায়না থেকে ফেব্রিক্স নিয়ে এসে কিন্তু তৈরি হচ্ছে।
হ্যাঁ তৈরি হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারে ভাই এটা চায়না কমফোর্টার না, এটা বাংলাদেশে তৈরি করা, ভাই তার জন্য কমফোর্টারে ফ্রি, সবকিছুই ফ্রি থাকবে
না আচ্ছা, ফ্রি থাকবে। আচ্ছা ধরেন তো এটা সাইজ কতটুকু আমরা দেখাই,
ভাই। দুইশো বাই দুশো তিরিশ সেন্টিমিটার
দুইশো বাই দুইশো তিরিশ সেন্টিমিটার, বিশাল সাইজ।
ভাই, এইটা হলো এইবার নতুন একটু মানে ভেরিয়েন্ট নিয়ে আসছি ভাই। চায়না কিন্তু প্রত্যেক বছরে অনেক হালকা ডিজাইন নিয়ে আসি, এইবার নিয়ে আসছি একটু মানে ঘন ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঘনর ভেতরে দেখেন,
যারা ভাই একটু অনেকেই চাই যে ভাই একটু ঘন ডিজাইন দরকার, একটু ডিজাইন ফুল দরকার, একটু কালার দরকার, ভাই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে।
এগুলোর সাথে তো ব্যাগ থাকবে ভাই।
একটা ব্যাগ সহ নিয়ে আসো তো, দেখেন মানে এইটা দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা, একটা চায়নার ব্যাগ নেন তো, আমরা একটু দেখাই দিই দর্শক। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
দেখেন ভাই এটার সাথে আপনি ঠিক এইরকম সুন্দর একটা ব্যাগ পাবেন ভাই।
এই যে দেখেন, সামনের লুকটাও দেখাই দেন, আমরা একটু দেখাই।
সামনের লুকটাই দেখেন, এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এই যে এভাবে কিন্তু একটা চায়নার সুন্দর একটা ব্যাগ।
একটা চায়না কমফোর্টার কিন্তু আপনি যারা বিদেশ আছেন হয়তো বলতে পারেন ভাই আমি বিদেশ থেকে কমফোর্টার নিয়ে আসি।
হুম,
ভাই আপনি বিদেশ থেকে কমফোর্টার নিয়ে আসবেন, ট্রেনে নিয়ে আসবেন, কষ্ট করে আপনার প্লেন ভাড়া দেওয়া লাগবে, আপনার মানে ওখান থেকে কিনে আসা লাগবে, প্যাকেট হাতে করে নিয়ে আসা লাগবে, ভাই এত করা কি দরকার?
ঝামেলা, অনেক ঝামেলা। আচ্ছা,
ভাই আপনি যদি বলেন আপনার বাড়িতে পৌঁছে যাবে এরকম ব্যাগে করে সুন্দর করে আপ হোম ডেলিভারিতে চলে যাবে আপনার
আপনাদেরকে একবারে হোম ডেলিভারি? আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো জায়গায়।
অনেকে চায় যে ভাই আপনাদের সরাসরি আইসা নিব, কিভাবে নিতে পারবো?
ভাই সেটাও নিতে পারবেন মোহাম্মদপুর বসিলা, বসিলা র্যাব দুইয়ের ঠিক অপোজিটে, ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনির পিছনে আমাদের অফিস। সরাসরি অফিসে এসে আপনি নিতে পারেন। ভাই আমরা কিন্তু কমফোর্ট হ্যাভেন মানে গত তিন বছর ধরে কিন্তু কমফোর্টারই বিক্রি করছি, আমরা কিন্তু অন্য কোনো কিছু বিক্রি করছি না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এখন দাম কত রাখবেন ভাইয়া?
দেখেন ভাই এটা খুবই সুন্দর। ভাই এটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা আপনি এটা বর্তমানে ভাই অফার হলো ভাই ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এখন কোনো অফার টফার দিবেন না নাকি? সারা বাংলাদেশ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মাত্র পাঁচ হাজার পাঁচশো। আর কিছু কম টম দিবেন না তাইলে?
ভাই পাঁচ হাজার পাঁচশো যদি কেউ ভাই দুই পিস নাই
হ্যাঁ, দুই পিস নিলে তো আসে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এগারো হাজার আসে।
ভাই এগারো হাজার। আচ্ছা ভাই যদি কেউ দুই পিস নাই ভাই দশ হাজার টাকা, বরাবর দশ হাজার টাকা ডেলিভারি ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, বরাবর দশ হাজার। এক পিস কিনলে পাঁচ হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি, দুই পিস কিনলে
ডেলিভারি ফ্রি। আর দুই পিস কিনলে মানে বরাবর আপনার হচ্ছে দশ হাজার ডেলিভারি ফ্রি।
দশ হাজার টাকা ডেলিভারিটা ফ্রি করে দিবে।
যদি কেউ তিন পিস কেনে ভাই এক পিসের বেশি কিনলে পার পিসে পাঁচশো করে ডিসকাউন্ট,
হ্যাঁ, পাঁচশো পিস, মানে তিন পিস কিনলে আরো পাঁচশো ডিসকাউন্ট পাবে, ডেলিভারি ফ্রি।
পনেরো হাজারের ডেলিভারি ফ্রি। চার পিস কিনলে বিশ হাজার ডেলিভারি ফ্রি।
ওকে ওকে ওকে।
ভাই এটা কিন্তু আরো অনেক ভেরিয়েন্ট আছে, আমি একটু দেখাই আপনাকে।
আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখাই।
দেখেন কালারগুলো দেখেন ভাই, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা কিন্তু চায়নার ভেতরে ভারী
অনেকে ভাবতে পারেন ভাই এটা আমি বলি আপনার যারা গুলশানের দিকে বাড়ি আছেন তারা কিন্তু এটা আপনার আট দশ হাজার টাকা করে কিন্তু পার পিস বিক্রি হয়।
স্ট্যান্ডার্ড কালার খোঁজে।
ভাই এটা কিন্তু খুচরা গুলশান বনানীর দিকে কিন্তু আট দশ বারো হাজার টাকা করে পার পিস বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা, বিক্রি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন খুবই সুন্দর,
দর্শক খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অরিজিনাল কমফোর্টার ভেতরে এগুলো কত আউন্সের ফাইবার দেওয়া?
দেখেন ভাই এটা হলো আপনার ten ounce fibre ভাই, super soft fibre ভাই, এটা চায়না থেকে আসছে।
Original ten ounce. আচ্ছা
আপনি এটার যে কোয়ালিটি এবং এটার যে সফটনেস মানে আপনি কেউ হাতে না করলে কল্পনা করতে পারবেন এত সুন্দর এটা।
আচ্ছা, এটা বুঝতে পারবেন না। আচ্ছা, এই কালারটাও জোস, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। একটা নিলে পাঁচ হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি, দুইটা নিলে দশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি, তিনটা নিলে পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারিটা ফ্রি পাবেন।
ভাই এর পাশাপাশি দেখেন এই এই ডিজাইনগুলো, এইগুলো কিন্তু খুবই আরামদায়ক।
আচ্ছা
দেখেন অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে স্ট্যান্ডার্ডের ভিতরে ভাই, সবগুলো স্ট্যান্ডার্ডের ভিতরে দেখেন এইগুলো কিন্তু আপনার খুবই সুন্দর।
আচ্ছা, এটা আমরা একটু কাছ থেকে দেখাই। দেখেন দেখেন, এগুলো হচ্ছে একটু স্ট্যান্ডার্ডের ভেতরে। আচ্ছা, মানে চায়নাগুলো আসলে ওই সময় একবারে এই যে দেশি যেরকম অনেক কালারফুল হয়, কালারফুল হয় হয় না।
ভাই চায়নাগুলো এইগুলো যেমন, এইগুলো যেমন আপনার হচ্ছে অনেক লাইট কালার, দেশিগুলো যেমন কালারফুল হয়, চায়নাগুলো কিন্তু কালারফুল হয় না।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে হয়,
ভাই এইগুলো নিবে কারা? যারা আপনার হচ্ছে বিদেশ থেকে বলছে যে ভাই আমার অনেক প্রবাসী ভাই আছে যারা ভাই বিদেশ থেকে কমফোর্টার পাঠাতে চায়, তারা বলে যে ভাই আমি দেশিটা নিব না, আমার ভালো কোয়ালিটি লাগবে, আমি গ্রামের বাড়িতে দিব একটু ভালো কোয়ালিটি দিব, আর আত্মীয় স্বজনকে দিব একটা বিয়ে বাড়িতে দিব একটু ভালো কোয়ালিটি, ভাই তারা এটা নেবেন।
ভালোটা দরকার।
ভাই অনেকে আছে যাদের হচ্ছে ইন্টেরিয়র করার সুন্দর বাসা আছে, সুন্দর ফ্ল্যাট আছে, ভাই তারা চাই যে না আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির, ভাই এইগুলো কিন্তু ভালো ভালো মানে ফাইভ স্টার হোটেলে সেভেন স্টার হোটেলে কিন্তু এইগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলোই ব্যবহার হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপনারা এটাও দেখতে পারেন যে
দেখেন এইগুলো আপনি ড্রাই ওয়াশ করতে পারবেন, এইগুলো আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। ভাই আপনি এত টাকা দিয়ে একটা কমফোর্টার কিনবেন, আপনি সেভাবে সংরক্ষণ করে সুন্দর করে রাখবেন।
রাখবেন। আচ্ছা
বা এটার সাথে কিন্তু কোনো কাভার থাকে না, কোনো কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা সহজে ময়লাও হয় না। হ্যাঁ আচ্ছা, এগুলো তো ধোয়া যাবে তাই তো ভাই?
জি জি, এটা সহজে ময়লা হবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার, এটাও দর্শক।
দেখেন ভাই এটা কত সুন্দর, দেখেন ভাই, মানে এটা আপনি মানে হাতে না করলে বুঝতে পারবেন না জিনিসটা,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার, ওকে, খুবই সুন্দর একটা কমফোর্টার।
খুবই সুন্দর এটা।
দর্শক আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন এই যে কমফোর্টার, দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, তো এই পাশে এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর কমফোর্টার। যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর,
হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার কমফোর্টার। হ্যাঁ আচ্ছা ওকে, তো এই পাশে আরো একটা ডিজাইন আপনারা দেখছি, খুবই চমৎকার।
দেখেন খুবই চমৎকার। আপনি সেলাই কোয়ালিটি একটু দেখেন ভাই, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলাইগুলো দেখেন জোস, অনেক সুন্দর কমফোর্টার। যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সফট, সুন্দর অনেক।
আচ্ছা ওকে, এরপরে আমরা আরো একটা কমফোর্টার আছে, দেখেন প্রতিটাই কিন্তু অনেক সুন্দর।
জি জি, দেখেন প্রত্যেকটা অনেক সুন্দর, দেখেন ভাই খুবই সুন্দর, অরিজিনাল চায়না
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়নার ভেতরে যারা এই কমফোর্টারগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, ওয়াও, খুবই সুন্দর, যাদের হোয়াইটটা পছন্দ
নিতে পারবেন ভাই। হোয়াইট কালার ভাই, হোয়াইট কালার পছন্দ না পৃথিবীতে এমন কোনো লোক নাই।
লোক নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন,
দেখেন মানে হোয়াইটটা শুধুমাত্র মেইনটেনেন্সের কারণে কিন্তু অনেকে নিতে পারে না, পছন্দের কারণেও। ভাই হোয়াইটটা হয়তো অল্পতে দাগ লেগে যাবে বা এরকম।
আচ্ছা
ভাই যাদের আপনার ইন্টেরিয়র একটা সুন্দর বাসা আছে তারা যদি হোয়াইটটা নেন, একটু যদি সুন্দর করে এটা পরিপাটি করে রাখতে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু হোয়াইট কিন্তু বেস্ট।
ইউজ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর কালার।
দেখেন খুবই সুন্দর,
ওকে, এরপরেরটা আমরা চলে যাব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর,
ওকে, চমৎকার একটা কালার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। হ্যাঁ অসাধারণ একটা কালার।
দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, এই পাশে আরো একটা কালার আছে, দেখেন চায়নার ভেতরে কতগুলো কালার ডিজাইন আছে, কমফোর্ট হ্যাভেন আপনারা পাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন
ওকে, আচ্ছা এরপরে আমরা আরো একটা আছে, দেখেন চায়নার ভেতরে কিন্তু অসংখ্য কালার, আগে এত কালার ছিল না কিন্তু।
ওকে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ
না দেখেন এগুলো কিন্তু সব নতুন ডিজাইন, দেখেন খুবই সুন্দর।
নতুন ডিজাইন এসেছে, খুবই সুন্দর সুন্দর কালার,
ভাই আপনি চায়না কমফোর্টার যতগুলো ভেরিয়েন্ট আপনি আমার কাছে পাবেন, অন্য কোথাও কিন্তু এত ডিজাইন পাবেন না।
এত পাবেন না, এত পাবেন না।
জি, আর অবশ্যই আপনি কোয়ালিটিটা চেক করে নেবেন।
ওকে
আপনি একটা কমফোর্টার কিনছেন ভাই, এমন হইতে পারে যে আপনার কোটি কোটি টাকা আছে, আপনি এত মানে দেখেন না ভাই এটা অর্ডার করলাম হয়ে গেল, ভাই তারপরও আপনি একটা প্রোডাক্ট কিনছেন, আপনি টাকা দিয়ে কিনছেন, আপনি আপনার টাকা দিয়ে কিনছেন, আপনি অবশ্যই একটু যাচাই করে কিনবেন।
আচ্ছা, যাচাই বাছাই করে কিনবেন। ওকে
আপনার যদি মনে হয় যে না ভাই আমি দুই হাজার টাকা কমে পাবো এক জায়গায়, বা পাঁচশো টাকা কমে পাবো এক জায়গায়, বা দুশো টাকা কমে পাবো, সেখান থেকে নিই।
আচ্ছা
আপনি নিলেন, আপনি হয়তো সাত দিন ব্যবহার করে বা পনেরো দিন ব্যবহার করার পরে ভোসকা উঠছে, ভাই এগুলো কিন্তু ভোসকা না ওঠার গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কখনোই ভোসকা উঠবে না।
গ্যারান্টি আছে। ওকে, এগুলো কখনোই ভুসকে আসলে উঠবে না, কারণ এগুলো কাপড়ের কোয়ালিটি ওরকম করে তৈরি করা।
জি জি
ওকে, এরপরেরটা আমরা চলে যাই,
ভাই এরপরে আছে ভাই যারা আপনার এই হালকা বর্তমানে শীত পড়ছে, ভাই আমি নিজে কিন্তু এখন ব্যবহার করছি একটা কাঁথা,
কাঁথা, অথবা এসিতে সারা বছর কাঁথা প্রয়োজন।
এসিতে সারা বছর ব্যবহার করতে পারবে, চায়না এসি কাঁথা।
এটা কি চায়না এসি কাঁথা?
যারা চায়না এসি কাঁথা নিতে চায় তারা কিন্তু একটা কমফোর্টারের পাশাপাশি একটা কাঁথা কিন্তু নিতে পারবে।
আচ্ছা, ওরে খুবই চমৎকার। দেখেন এগুলো কিন্তু ভেতরে মানে থ্রি আউন্সের ফাইবার।
জি জি, থ্রি আউন্স ফাইবার আছে, থ্রি আউন্স বা টু আউন্সের ফাইবার আছে পাতলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাতলার ভেতরে কাঁথা, এগুলো চায়না এসি কাঁথা দেখেন
ভাই, ওজন মাত্র পাঁচশো পঞ্চাশ গ্রাম।
পাঁচশো পঞ্চাশ গ্রাম।
জি
আচ্ছা, একবারে লাইট ওয়েট। দাম কত এগুলো?
ভাই দাম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি।
আচ্ছা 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 ওকে, যারা দুইটা নিবে তাদের জন্য কি ডেলিভারি ফ্রি?
ভাই ডেলিভারি ফ্রি, দুইটা ডেলিভারি ফ্রি। যদি কেউ দুইটা কাঁথা একসাথে নেয় ডেলিভারি ফ্রি।
আচ্ছা যান, ওকে, একটা নিলে দুই হাজার টাকা, দুইটা নিলে ডেলিভারিটা ফ্রি থাকবে।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, ডেলিভারি ফ্রি।
যান, কাঁথা যারা নিতে চান, ওকে, খুবই সুন্দর চায়না এসি কাঁথা, এটাও দুইশো বাই দুশো তিরিশ সিএম।
দেখেন খুবই সুন্দর, এটাও দুইশো বা দুইশো তিরিশ সেন্টিমিটার।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ গ্রাম ওজন, এগুলো এক কেজির নিচে, খুবই লাইট ওয়েট, আপনারা চাইলে।
দেখেন
আবার এটা আবার দুই পাশে দুই রকম,
দেখেন এটা আবার দুই পাশে দুই রকম ডিজাইন, এক পাশে একরকম ডিজাইন, এই পাশে ঘুরাইলে আরেক রকম ডিজাইন।
এই পাশে এক ডিজাইন, আচ্ছা ওই পাশটাও দেখেন এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটাও আপনারা চাইলে দর্শক দেখতে পারেন। যারা চায়না এসি কাঁথা নিতে চান, এগুলোর প্রাইস মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দেখেন
ওকে ওকে ওকে, এরপরেরটায় আমরা চলে যাই চায়না এসি কাঁথার ভেতরে। দেখেন কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে।
দেখেন খুবই সুন্দর। এগুলো ঘন সেলাইয়ের মধ্যে, যাদের আপনার ঘন সেলাইয়ের কাঁথা, যে দেখেন খুবই পুরো কাঁথাটা সেলাই করা।
পুরো কাঁথাটা সেলাই করা কিন্তু দেখেন, এই যে দেখেন পুরো কাঁথাটা দেখবেন যে সেলাই করা।
ভাই ঘন সেলাই পাতলা সেলাই দুইটাই আছে, যার যেটা পছন্দ। ভাই অনেকে আছে যে ভাই আমার ঘন সেলাই না পাতলা সেলাইটা, পাতলা সেলাইটা গায়ে দিলে একটু আরাম লাগে বেশি, মানে একটু ধরেন সেলাই ভাঁজটা গায়ে পড়ে না, সেলাই সেলাইটা গায়ে লাগে না।
আচ্ছা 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 ওকে।
দেখেন খুবই সুন্দর।
তো আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ
ভাই আমাদের হিউজ কালেকশন আছে, আপনারা কিন্তু আমাদের মানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
দেখতে পারবেন।
এরপরও যারা প্রবাসী ভাই আছে, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আপনার হয়তো রাত হয়ে গেছে কাজ কাজ করে, হয়তো রাত বারোটা বেজে গেছে, তাদের তাদের জন্য আমাদের স্পেশাল ইয়ে থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট মানে,
ভাই শুধুমাত্র প্রবাসীরা আমাদের রাত্রেবেলা কল দিতে পারবেন, প্রবাসীদের বাইরে রাত দশটার পরে কেউ কল দিয়েন না।
আচ্ছা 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 ওকে, দেখেন কত সুন্দর সুন্দর এসি কাঁথা। হ্যাঁ, আচ্ছা, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
দেখেন
ওকে, এরপরে আমরা যদি যাই এপাশে,
দেখেন এই একটা পাতলা সেলাই ভাই, এটা কিন্তু এক পাশে এই কালার
এক পাশে প্রিন্ট থাকবে, এক পাশে হচ্ছে সিম্পল।
প্রিন্ট থাকবে, এক পাশে সিম্পল থাকবে।
আচ্ছা, এই পাশে একরকম, ওই পাশে একরকম।
আর এই পাশে দেখেন এই যে
তো চায়না এসি কাঁথা মাত্র দুই হাজার টাকা, দুই পিস কিনলে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা চাইলে। হ্যাঁ, ওকে, আরো দুই একটা কালার ডিজাইন আছে, আমরা এটাও দেখেন খুবই সুন্দর সুন্দর এসি কাঁথাগুলো আপনারা যারা নিতে চান, আপনারা কমফোর্টারের, চায়না কমফোর্টারের পাশাপাশি এসি কাঁথাগুলো কিন্তু নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর,
হ্যাঁ, আচ্ছা ওকে, তো এই পাশে যদি আমরা আরো একটা দেখাই, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার এই যে চায়না এসি কাঁথাগুলো, যার যেটা আসলে ভালো লাগে, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন
হ্যাঁ, এই যে মিষ্টি কালারের ভেতরে অনেকে পছন্দ করে, এটা মিষ্টি কালারের ভেতরে ছোট ছোট প্রিন্ট, আপনারা চাইলে কিন্তু এটাও দর্শক দেখতে পারেন।
দেখেন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, তো চায়না এসি কাঁথাগুলো মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। যারা দুই পিস কিনবেন ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে দেখেন চায়না এসি কাঁথাগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি হ্যাঁ খুবই সুন্দর ভাই। এরপরও দেখেন ভাই এই একটা ডিজাইন আছে, তারপর এই একটা ডিজাইন আছে ভাই, এগুলো খুবই সুন্দর ভাই।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি করা লাগবে অর্ডার করার জন্য?
এর বাইরেও কিন্তু আমাদের কাছে অনেক আছে ভাই। আপনি যে কোনো জিনিস মানে অর্ডার করার আগে অ্যাডভান্স করবেন মিনিমাম একটা টাকা, যেটা পাঁচশো টাকা হোক, এক হাজার টাকা হোক, সাতশো টাকা হোক, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
আচ্ছা, বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা দিবেন।
মানে আমরা অ্যাডভান্সটাও নিতাম না, শুধুমাত্র অ্যাডভান্সটা নিচ্ছি আপনাদেরই কারণে। কারণ আপনি একটা প্রোডাক্ট অর্ডার করেছেন, আপনি প্রোডাক্ট অর্ডার করার পর আপনি কোথাও চলে গেছেন, আত্মীয় বাড়ি গেছেন বা কোনো কাজে গেছেন, প্রোডাক্টটা আসলে আপনি প্রোডাক্ট রিসিভ করেন নাই, সেই ক্ষেত্রে কিন্তু কি হয় ভাই, আমাদের কিন্তু লসটা দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আপনি যদি এটা আপনার নিজস্ব যদি একটা থাকে যে না ভাই আমি প্রোডাক্ট অর্ডার করছি, পাঁচশো টাকা দিয়ে অর্ডার করছি, আসলে আমার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা
কারণ আমি একটা প্রোডাক্ট আমার ফেরত আসলে কিন্তু যাওয়া আসা আড়াইশো পাঁচশো টাকা খরচ হয়, সাতশো টাকা খরচ হয়, প্রোডাক্টের উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খরচ হয়ে যায়। ওকে, তো দর্শক যারা নিতে চান আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।